নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রখ্যাত সাহিত্যিক প্যারীচাঁদ মিত্র ওরফে টেকচাঁদ ঠাকুরের জন্মদিন। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁর লেখা বিখ্যাত বই আলালের ঘরের দুলালের পাঠপ্রতিক্রিয়া। কলকাতা সমকালীন সমাজ এই বইটির বিষয়বস্তু। উচ্চবিত্ত ঘরের আদুরে সন্তান মতিলালের উচ্ছৃঙ্খল জীবনযাপন এতে বর্ণিত হয়েছে। ঠকচাচা এর একটি প্রধান চরিত্র। কথ্যভঙ্গির গদ্য ব্যবহার করে লেখক এই উপন্যাসটিকে বাস্তবধর্মী করে তুলেছেন। এর মধ্য দিয়ে বাংলা ভাষার নতুন সম্ভাবনাও আবিষ্কৃত হয়েছে। প্যারীচাঁদ মিত্র প্রথমবারের মতো এতে যে কথ্য চলিত ভাষা ব্যবহার করেছেন, পরবর্তীকালে তা আলালি ভাষা নামে পরিচিতি লাভ করে। কাহিনী ও চরিত্রের যথাযথ পরিস্ফুটনের উদ্দেশ্যে লেখক এতে প্রচুর তদ্ভব, চলিত এবং বিদেশি শব্দ ব্যবহার করেছেন। বন্ধুরা, যে পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।